আজকে চলে আসলাম পাবনা থেকে চুয়াডাঙ্গা জেলায় আলমডাঙ্গা উপজেলাতে মোটরসাইকেল কেনার জন্য। এখানে সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল পাওয়া যায়, নতুনই বলা যায়, মানে একদিন বয়স থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত। তো মোটরসাইকেল কেনার আগে বা এখানে মোটরসাইকেল কিনতে আসার আগে অবশ্যই কিছু জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, কিছু জিনিস প্রয়োজন। সেই জিনিসগুলো সম্পর্কেই আমি বলবো যে মোটরসাইকেল এই আলমডাঙ্গার হাটে আসার আগে কী কী জিনিস আপনার সঙ্গে করে নিয়ে আসবেন এবং যে জিনিসগুলো নিয়ে আসলে আপনি কখনো বিপদে পড়বেন না এবং কি করলে বিপদে পড়বেন না, কি করলে আপনি ভালো কিছু করতে পারবেন, এই সকল বিষয় নিয়েই আমি আমার অভিজ্ঞতার আলোকে কথা বলতে চাচ্ছি। আশা করি শুনে যাবেন, কাজে লাগবে আপনার, আপনার না লাগলেও আপনার কাছে কেউ পরামর্শ নিতে আসলে দিতে পারবেন। তো আমরা আসছিলাম মূলত একটা গাড়ি কেনার উদ্দেশ্যে, ডিসকভার 25 বা যে কোনো গাড়ি দেখার জন্য। তো এসে আমরা যেটা বুঝতে পারলাম যে এখানে সকল প্রকারের গাড়ি আছে, A to Z, এবং হাজারে হাজারে গাড়ি আছে। আমার মনে হয় বাংলাদেশের সবথেকে বড় হাট এই আলমডাঙ্গা হাট। আচ্ছা, আরেকটা কথা বলতে ভুলে গেলাম, এই হাটে আসার রাস্তা হচ্ছে আপনার খুলনার রোডে আর কি। যদি পাবনা থেকে বা ঈশ্বরদী থেকে ট্রেন পাওয়া যায়, ট্রেনে এসে আলমডাঙ্গা স্টেশনের উপরে নামতে হবে এবং আলমডাঙ্গা স্টেশনের ঠিক পিছনে ওখানেই এই হাটটি এবং বাস স্ট্যান্ডও ওখানেই। এজন্য যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। তবে গাড়ি কিনতে আসলে অবশ্যই আপনাকে একজন দক্ষ ড্রাইভার সঙ্গে করে নিয়ে আসতে হবে, যেন আপনার সেই আলমডাঙ্গা হাট থেকে আপনার দূরত্ব পর্যন্ত, আপনার গন্তব্যস্থল পর্যন্ত সে গাড়ি চালিয়ে নিয়ে যেতে পারে। এই একটা বিষয়। আরেকটি বিষয় হচ্ছে আপনি একটা হেলমেট সঙ্গে করে নিয়ে আসতে হবে। আরেকটি বিষয় হচ্ছে আপনি এইখানে গাড়ি আপনি আপনার মনের মতো চয়েস করবেন, আর মূলত পক্ষে চেষ্টা করবেন একক মালিকানার গাড়ি কিনতে, মানে গাড়িটা এক মালিকের, স্মার্ট কার্ড একজনের, এমন মানে সে কিনছে আবার আরেকজন কিনছে এরকম গাড়ি না কিনে মূলত চেষ্টা করবেন যে এক মালিকের গাড়ি, তাহলে আপনার জন্য সুবিধা হবে। মূলত এই হাটে ব্যবসায়িক উদ্দেশ্যে গাড়ি বেশি নিয়ে আসে সবাই, শোরুমওয়ালারাও এখানে গাড়ি নিয়ে আসেন। বাংলাদেশের সকল প্রান্তের লোক এখানে গাড়ি ক্রয় বিক্রয় করতে আসেন। তো এখানকার পরিবেশটাও ভালো, রিস্ক খুব একটা নেই, তারপরেও থেকে যায়। এই জন্য নিজের সতর্কতা নিজে অবলম্বন করে চলবেন। আর এইখানে হাটের বাইরে কাউকে বিশ্বাস করার প্রয়োজন নাই, হাট কর্তৃপক্ষের কাছে কোনো পরামর্শ নেন কি করবেন কি করা যায়, কারণ দালাল সকল জায়গায় থাকে। তবে এই জায়গাটা আমাদের একজন পরিচিত লোক ছিল, আমার ব্যক্তিগত একজন মানুষ ছিল, সে আমাকে অনেক সহযোগিতা করছে।
তো সকলের ক্ষেত্রে এমন তো নাও হতে পারে, তাই না? তাই বলতে চাই, এই হাটে আপনারা আসতে পারেন নিঃসন্দেহে, অনেক ভালো ভালো গাড়ি পাওয়া যায়। আমরাও একটা গাড়ি চয়েস করেছি, কিনছি 125। হাট লাগে প্রতি সপ্তাহে একদিন, শুক্রবারের দিন। আমরা শুনছিলাম বিকালে, তো আসলে সকাল থেকেই হাটের কার্যক্রম শুরু হয়। এজন্য আপনারা আসলে সকাল সকালে আসতে পারেন ক্রয় বিক্রয় করার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।